পবিত্রকে মারলেন কেন?
পবিত্রকে মারলেন কেন আপনি?
আমি মেরেছি, আমাকে দাও নিয়ে মারতে এসেছিল।
মারতে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি আমার নিজের জান বাঁচাতে আমি মারতে যাইনি, ও আমি মারতে উঠে দিয়ে তখন একটা বাড়ি দিয়েছিলাম, ওর আমাকে সে দা উঠেছে, আমি জানি আমার বউর গলা টিপে ধরেছে।
তারপর মারছেন, মেরেছেন নাকি?
আমার বউর গলা বলছি তা ছাড়ছে না, গলা বউ আমার বউ না, মেরে দিই নাই, ও পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে হসপিটাল যাচ্ছিল।
তারপর আপনি মেরে দিয়েছেন? হ্যাঁ,
তারপরে কী হয়েছে আমি জানি না।
বলছি মারলেন কেন? পবিত্রকে মারলেন কেন?
পবিত্রকে মারলেন কেন আপনি?
আমি মেরেছি, আমাকে দাও নিয়ে মারতে এসেছিল।
মারতে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি আমার নিজের জান বাঁচাতে আমি মারতে যাইনি, ও আমি মারতে উঠে দিয়ে তখন একটা বাড়ি দিয়েছিলাম, ওর আমাকে সে দা উঠেছে, আমি জানি আমার বউর গলা টিপে ধরেছে।
তারপর মারছেন, মেরেছেন নাকি?
আমার বউ গলা বলছি তা ছাড়ছে না, গলা বউ আমার বউ না, মেরে দিই নাই, ও পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে হসপিটাল যাচ্ছিল।
তারপর আপনি মেরে দিয়েছেন? হ্যাঁ,
তারপর কী হয়েছে আমি জানি না, মেরে দিই নাই।
ব্যাগটা মারো, ব্যাগটা মারো।
ঠিক আছে। হাজার আশিতে স্টেডিয়াম।
চারিদিকে এই যে এটা দিয়ে মারা হয়েছে, এটা দিয়ে মারা হয়েছে আমার ভাইকে।
এই যে এটাতে মারা হচ্ছে, এই লাঠিটা দিয়ে। হ্যাঁ, সব মদ খায় ঘরের ভিতরে।
হ্যাঁ ঘরে বসে মদ খায়।
উপরে তো আরো মদের বোতল আছে।
দেখো এটা দিয়ে মারছে, নাহলে কি করে আপনারা দেখুন।
এ ওরা দেখে কোনো লাভ নাই, ওদের বলা মানে ফালতু, ওদের বলা মানে ফালতু।
মূর্খ না, আমরা সব শিক্ষিত।
কই?
ভিডিও কর, হাত দিয়ে
ভিডিও করুন, হাত দেবেন।
এইটা আমার ভাইয়ের জামা, এই যে ভাইয়ের জামা, পবিত্র জামা, এটা আমার ভাইয়ের জামা।
পবিত্র গোলাপি জামাটা পরতো সবসময়। এই যে পবিত্র জামা, এই যে পবিত্র জামা, এই যে জামা,
আমার সুরগুলো কথাগুলো তুলবা, সব ভিডিও অন করে রাখো। এই যে আমার ভাইয়ের জামা, এই ঘর থেকে মারা হয়েছে 12টার পরে ডেকে নিয়ে এসে বাড়িতে ডেকে নিয়ে এসে মারা হয়েছে। ওই যে ঘর
দুদিন হয়ে গেছে, এখনো কোনো অ্যাড্রেস নেই।
হ্যাঁ, সব ঘরের ভিতরে বোমা,
আপনারাই ওদেরকে সেভ করে রেখেছেন না স্যার? হ্যাঁ স্যার,
সব ঘরের ভিতরে বোমা, আপনারা চুপচাপ দাঁড়িয়ে আছেন।
আপনারাই স্যার
যত বললে ওদেরই হবে। দেখি মেয়ে ছেলের গায়ে কে হাত দেয়, ভিডিও করো পুরো। বার করুক তাহলে স্যাররা এগুলো বার করুন, আমরা ভিডিও করছি।
এরা সব কাঁথা কাপড়
কাপড় তুলে খাটে মাটায় যা ছিল সব বের করে নিয়ে
সব টাকা পয়সা নিয়ে গেছে বার করে।
হ্যাঁ
সব সব এলোমেলো।
ওদের কি ঘরে টাকা রাখে নাকি?
চলো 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 আসো, দাঁড়াও, চলো চলো ভিডিও করলা।
এই দিয়ে মেরেছে, আবার লুকিয়ে।